আমাদের দৈনন্দিন ব্যবহার্য অসংখ্য পণ্যের গায়ে সবচেয়ে বেশি যে লেখাটি দেখতে পাওয়া যায় সেটি হলো মেড ইন চায়না। বিশ্বের সবচেয়ে বেশিরভাগ পণ্য কেন চায়নায় উৎপাদিত হয় সেই সম্পর্কেই আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানব। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হলো চায়না। এর জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। এত বিপুল সংখ্যক জনসংখ্যার কারণে গত চল্লিশ বছরে চায়নার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন আকাশ পাতাল লক্ষ্য করা যায়। যেখানে উনিশশো আটাত্তর সালে চায়নার জিডিপি ছিল দুইশো মিলিয়ন ডলার, যা বিশ্বের মোট জিডিপির মাত্র চার শতাংশ। দুই হাজার পনেরো সালের তথ্য অনুযায়ী চায়নার জিডিপি ছিল এগারো ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের মোট জিডিপির পঞ্চাশ শতাংশ। এত বিপুল পরিমাণে অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণ হল চায়না এখন পৃথিবীর কারখানা। ঠিক এই মুহূর্তেও আপনি চায়নায় উৎপাদিত কোনো না কোনো পণ্য ব্যবহার করছেন। আপনি যে ডিভাইস থেকে এই ভিডিওটি দেখছেন সেটিও চায়নায় উৎপাদিত। চায়নার অর্থনৈতিক উন্নয়নের যাত্রা শুরু হয়েছিল উনিশশো আটাত্তর সালে। মাও সেতুংয়ের মৃত্যুর পরে চায়না কমিউনিস্ট পার্টির নেতৃত্বে আসে ডেং জিয়াওপিং। ডেং জিয়াওপিং ক্ষমতায় আসার পরপরই ব্যাংক অফ সিঙ্গাপুর সহ এশিয়ার অন্যান্য শিল্পোন্নত শহরগুলো পরিদর্শন করে নিজ দেশ চায়নার জন্য এক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেন। বিপুল সংখ্যক জনসংখ্যার জন্য কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়নের জন্য তিনি চারটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলেন। চায়না একটি সমাজতান্ত্রিক দেশ হওয়া সত্ত্বেও কিছু কিছু খাতকে তিনি ব্যক্তি মালিকানায় ছেড়ে দেন এবং সেই সাথে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানান। আশির দশকের শুরুর দিকে সমগ্র চায়না থেকে দরিদ্র লোকজন বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোতে কাজের সন্ধানে এসে ভিড় করেন। কাজের তুলনায় শ্রমিক বেশি হওয়ার কারণে শ্রমিকদের মজুরি কমে যায় ব্যাপক হারে। তৎকালীন সময়ে চায়নায় শিশুশ্রম ও সর্বনিম্ন মজুরির ব্যাপারে কোনো ধরনের আইন ছিল না, আর সেই কারণেই বিনিয়োগকারীরা নামমাত্র পারিশ্রমিকের বিনিময়ে পেয়ে যায় প্রচুর শ্রমিক। যুক্তরাষ্ট্রে একজন শ্রমিক এক ঘন্টায় যে পরিমাণ অর্থ উপার্জন করে সেই পরিমাণ অর্থ চায়নায় একজন শ্রমিকের উপার্জন করতে প্রায় এক সপ্তাহ সময় লেগে যায়। শুধু সস্তা শ্রমিকের জন্যই নয়, চায়না পৃথিবীর কারখানা হয়ে ওঠার জন্য আরেকটি অন্যতম কারণ হলো এর উৎপাদন ব্যবস্থা। শিল্পোৎপাদন কোনো বিচ্ছিন্ন পরিবেশে বিকশিত হতে পারে না, আর সেই কারণেই সরকারি পৃষ্ঠপোষকতায় কাঁচামাল উৎপাদন, কাঁচামাল সরবরাহ ও কাঁচামাল নিয়ন্ত্রণের এক বিশাল নেটওয়ার্ক তৈরি করা হয়েছে চায়নায়। উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত প্রতিটি ধাপের ও প্রয়োজনীয় প্রতিটি উপাদান চায়নায় পাওয়া যায় খুব সহজভাবে। এক কথায় বলা যায়, চায়নার অর্থনৈতিক অঞ্চলগুলোর ব্যবসায়িক বাস্তুসংস্থান অত্যন্ত পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে। শিল্পোৎপাদনের শুরুর দিকে বিশ্বের প্রতিটি অঞ্চল তাদের নিজেদের পণ্য নিজেরাই উৎপাদন করে থাকে, কিন্তু চায়নার এই নামমাত্র মজুরির শ্রমিক এবং সস্তা পরিবহন ব্যবস্থা বিশ্বব্যাপী বৃহৎ উৎপাদনকারীদেরকে চায়নায় বিনিয়োগ করার প্রতি ও কারখানা স্থাপন করার প্রতি আকৃষ্ট করে তোলে। চায়নায় উৎপাদিত বিভিন্ন পণ্যের মধ্যে উৎপাদিত প্রযুক্তি পণ্যের একচ্ছত্র আধিপত্য রয়েছে সমগ্র বিশ্বে। চীনের গুয়াংডং প্রদেশের শেনজেনকে বিশ্বের প্রযুক্তি পণ্যের উৎপাদনের রাজধানী বলা যায়। বিশ্বের সকল ইলেকট্রিক পণ্যের নব্বই শতাংশ পণ্য বা এর যন্ত্রাংশ শেনজেনে তৈরি করা হয়। Samsung, Sony, Microsoft, Apple, Canon সহ বিশ্বের নামিদামি সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইসের পণ্যই শেনজেন থেকে উৎপাদিত করা হয়। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।